নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনদের জন্য দারুণ সুখবর। অনেক অপেক্ষার পর এবার আসবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ শেষ হতে চলল, এখনও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকছে না। এদিকে টাকা না আসায় চিন্তা হচ্ছে মা বোনেদের। তবে কি ডিসেম্বর মাসে আর টাকা আসবে না? কারণ টাকা দেওয়ার যে নির্দিষ্ট সময় তা পেরিয়ে গেছে। মা বোনদের জন্য বড় ঘোষণা, যে সকল মা বোনেরা ডিসেম্বর মাসে এখনও টাকা পায়নি তাদের কত তারিখ টাকা আসবে আজ তারিখ দিল নবান্ন। এছাড়া বন্ধুরা, জানা গিয়েছে এই ডিসেম্বর মাসে অনেক মা বোনেরা অতিরিক্ত টাকা পাবে। তো বন্ধুরা, ডিসেম্বর মাসে যে সকল মা বোনদের টাকা ঢোকেনি এখনও, তাদের কবে টাকা আসবে, কারা কারা এই ডিসেম্বর মাসে অতিরিক্ত টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের ফাইনাল তারিখ দিল, তিনগুণ টাকা মহিলাদের। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসে যে সকল মা বোনেরা এখনো টাকা পায়নি তাদের কবে টাকা আসবে, কারা কারা এই ডিসেম্বর মাসে অতিরিক্ত টাকা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বাংলার মা বোনদের কাছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সবথেকে জনপ্রিয়। তার কারণ প্রকল্পের 1000 ও 1200 টাকা মা বোনদের আর্থিক উন্নয়নে সাহায্য করছে। আজ ডিসেম্বর মাসের 11 তারিখ হয়ে গেল, মা বোনদের অ্যাকাউন্টে এখনও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পৌঁছায়নি। এমনকি বন্ধুরা, বহু মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসও আপডেট হচ্ছে না, যা নিয়ে চিন্তায় প্রকল্পের মা বোনেরা। তবে কি ডিসেম্বর মাসে টাকা আসবে না? বর্তমানে বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সঙ্গে যুক্ত হয়েছে 2 কোটি 21 লক্ষ মা বোন। এর মধ্যে 55% মা বোনেরা এখনো পর্যন্ত ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন। এখনো বহু মা বোনদের টাকা দিতে বাকি আছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, প্রত্যেক জেলা অনুযায়ী এই ডিসেম্বর মাসে টাকা পাঠানো হচ্ছে। চিন্তার কোনো কারণ নেই, প্রত্যেক মা বোনেরা ডিসেম্বর মাসে প্রকল্পের টাকা পাবে। এছাড়া বন্ধুরা, ডিসেম্বর মাসে অনেক মা বোনেদের অতিরিক্ত টাকা দেওয়া হবে। ডিসেম্বর মাসে যে সকল মা বোনেদের টাকা আসেনি তাদের কত তারিখ টাকা আসবে, কারা অতিরিক্ত টাকা পাবে, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনো টাকা পায়নি তাদের কবে টাকা ঢুকবে? বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা নবান্ন ডাইরেক্ট মা বোনদের অ্যাকাউন্টে পাঠায় না।
প্রথমে টাকা রাজ্যের সব জেলার ব্যাংকগুলিতে পাঠানো হয়, তারপর ব্যাংক মা বোনদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ট্রান্সফার করে। ব্যাংকগুলি বেশিরভাগ ইতিমধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা রিসিভ করেছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নবান্ন থেকে জানানো হয়েছে, যে সকল মা বোনেরা নিয়মিত প্রতি মাসে 10 তারিখের মধ্যে টাকা পান, তাদের মধ্যে 55% মা বোনেরা ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে গেছে। অধিকাংশ মা বোনেরা সেই টাকা তুলেও নিয়েছে, যে কারণে ব্যাংকে প্রচুর ভিড় লক্ষ্য করা যাচ্ছে। মা বোনেদের মধ্যে যারা যারা টাকা এখনো পায়নি, নবান্ন থেকে তাদের সকলকে নিজেদের ব্যাংকের অ্যাকাউন্ট চেক করতে নির্দেশ দেওয়া হয়েছে। কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনদের টাকা অর্থ দপ্তর বরাদ্দ করে দিয়েছে, তাই মা বোনদের অ্যাকাউন্ট চেক করার নির্দেশ দেওয়া হয়েছে। বন্ধুরা, বেশিরভাগ সময় ব্যাংক মেসেজ না পাঠালেও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পৌঁছে যায়। আগামী 15 তারিখের মধ্যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, এই ডিসেম্বর মাসে ধাপে ধাপে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়া হচ্ছে, যে কারণে এখনও অনেক মা বোনেরা টাকা পায়নি। আপনারা যারা টাকা পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আগামী 15 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ঢুকে যাবে। এবার দেখুন বন্ধুরা, এই ডিসেম্বর মাসে কারা অতিরিক্ত টাকা পাবে। বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিক উন্নয়নের জন্য 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পথ চলা শুরু হয়। দেখতে দেখতে 3 বছর 4 মাস হয়ে গেল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের দেওয়া হচ্ছে। তবে প্রতি মাসে টাকা দেওয়া হলেও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বর্তমানে একটি সমস্যা দেখা যাচ্ছে। প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনেরা টাকা পাচ্ছেন না। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসে যে টাকাটি মা বোনেদের দেওয়া হবে সেটি প্রকল্পের 40তম কিস্তির টাকা। তবে অনেক মা বোনেরা এরকম রয়েছেন যারা 38তম কিস্তি থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। যে সকল মা বোনেরা 38তম কিস্তি থেকে টাকা পাচ্ছেন না, সেই সকল মা বোনেদের মধ্যে জেনারেল ঘরের মা বোনেরা পাবে 3000 টাকা, আর তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা পাবে 3600 টাকা ডিসেম্বর মাসে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত কয়েক মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, এই ডিসেম্বর মাসে আপনাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাঠাবে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, রান্নার গ্যাস নিয়ে বড় ঘোষণা। বন্ধুরা, ভারতবর্ষের ঘরে ঘরে এলপিজি গ্যাস সিলিন্ডার ছাড়া আর চলে না। প্রায় প্রতি মাসে রান্নার গ্যাস নিয়ে নতুন আপডেট সামনে আসে।
কখনো রান্নার গ্যাসের দাম বৃদ্ধি, তো কখনো রান্নার গ্যাসের কেওয়াইসি আপডেট। রান্নার গ্যাসের গ্রাহকদের জন্য সামনে এলো বড় আপডেট। বিশেষ করে যাদের বাড়িতে 2019 সালের আগে গ্যাস সিলিন্ডারের কানেকশন নেওয়া রয়েছে তাদের সকলকে এই কাজটি করতে হবে। যে সকল বাড়িতে গ্যাস সিলিন্ডার কানেকশন 2019 সালের আগে নেওয়া হয়েছে তাদেরকে যতটা দ্রুত সম্ভব কেওয়াইসি করে নিতে বলেছে সরকার। এটা আপনারা করতে পারবেন অনলাইনে অথবা গ্যাস সিলিন্ডার ডিস্ট্রিবিউটরদের কাছে গিয়ে। আর এই কাজ না করলে গ্রাহকদের কানেকশন আগামী 31শে ডিসেম্বরের পর বাতিল হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনাদের বাড়িতে যাদের গ্যাস সিলিন্ডার রয়েছে আপনাদের গ্যাস কানেকশানে কেওয়াইসি আপডেট করতে হবে, না হলে গ্যাসের কানেকশান বাতিল করে দেবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।